যার যেখানে ওঠা উচিত সেখানেই তো তোলা হচ্ছে। আমরা তো ওনাকে স্বর্গে তুলিনি না। এত মেধাবী মানুষ অ্যারিস্টটল, গ্যালিলিও ফ্যালিলিও দেখেনি। দেখুন, সুপ্রিম কোর্টের বিচারপতি যারা রয়েছে তারা তো রোজ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ঝেলেন না। কুচকাওয়াজ করতে ডাক্তাররা 5:30টায় পৌঁছেছে। বেটা, এরা ডাক্তার না ফৌজি হতে এসছে। আমরা চাইছি পুরো ভাসান ঢাকি সমেত। একটা মুরগি সিভিককে ধরেছি, যদি একটা মুরগি সিভিকই এত কাণ্ড করে থাকে।
তিনি একাধারে অভিনেতা, আবার একাধারে রাজনীতিবিদ। আমাদের সঙ্গে রয়েছেন রুদ্রনীল ঘোষ। তার সঙ্গে সরাসরি কথা বলবো এবং বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে সোজা সাপটা প্রশ্ন করব এবং খোলামেলা আলোচনা করব। রুদ্রনীলদা, হাই নিউজে স্বাগত।
নমস্কার, হাই নিউজের যারা দর্শক রয়েছে তাদেরকেও ধন্যবাদ এবং স্বাগত।
এই মুহূর্তে আরজিকরের মতো একটা ঘটনা ঘটেছে, পাশাপাশি 13ই আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে 16টা নারী নির্যাতন অর্থাৎ ধর্ষণ করে খুনের ঘটনা। এই ঘটনা সামনে আসার পর এ রাজ্যের একজন রাজ্যবাসী হিসাবে লজ্জায় মুখ ঢাকতে ইচ্ছা করছে?
অনেক আগেই পশ্চিমবঙ্গের মুখ পুড়ে গেছে। দলমত রাজনীতির বাইরে আসুন না কেন, নিশ্চয়ই যে কোনো সরকার বা যে কোনো রাজনৈতিক দল 100% ঠিক চলেছে, কোথাও কোনো ভুল নেই, এমনটা ভাবা কিন্তু আকাশকুসুম একটা কল্পনা। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি সরকারি বা বেসরকারি মঞ্চ থেকে দাঁড়িয়ে এই যারা মানুষের সর্বনাশ করেছেন তাদেরকে বীর বলছেন, ভালো ছেলে বলছেন, বাঘের বাচ্চা বলছেন। It's a kind of promotion of criminal and criminal activities. তাহলে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বারবার প্রমাণ দেন তিনি জনগণের মুখ্যমন্ত্রী নন, তিনি ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী, যারা মানুষকে লুটপাট করছে, মারছে, ভোট লুট করছে, প্রাণ লুট করছে, তিনি তাদের মুখ্যমন্ত্রী। তো এই ঘটনাটার পরম্পরাই তো আরজিকর।
আপনারা বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে ফাঁসির দাবি তুলছেন, আপনারাও তো বিচারের দাবিতে রাস্তাতেই, তাহলে কেন বারবার মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় তুলছেন?
যার যেখানে ওঠা উচিত সেখানেই তো তোলা হচ্ছে। আমরা তো ওনাকে স্বর্গে তুলিনি না। এত মেধাবী মানুষ অ্যারিস্টটল, গ্যালিলিও ফ্যালিলিও দেখেনি। তিনি একদিকে তার কার্তিক ঠাকুরের মতো পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে তৃণমূলের হাতে দিয়ে দিয়েছে দোষীদের ফাঁসি চাই বলে, আবার তিনিও রাস্তায় নেমে প্রমাণ করছেন যে তিনি জাস্টিস দিতে পারছেন না। তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী।
অন ডিউটি একজন চিকিৎসক, নারী পুরুষ ভুলে যান, তাকে নৃশংসভাবে খুন করা হলো, যার একটা পার্ট রেপ। কেউ কেউ শুধু রেপের দিকে আঙুল তুলে বিষয়টাকে নারী পুরুষ বিদ্বেষী একটা বিষয়ের মধ্যে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাতে লাভ হচ্ছে শাসক দলের। আরজি করে যে পরিচালনা করত সেই অধ্যক্ষ তৃণমূলের বেস্ট ছাত্র। দেখুন এই টেন্ডারগুলো কারা পায়, সমস্ত তৃণমূলের নেতা ঘনিষ্ঠ লোকজনদের ধরা পড়েছে। 4 দিন ধরে তদন্ত করলো তৃণমূলের পুলিশ। সন্দীপ ঘোষকে প্রমোশন ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় অন্য কিছু করলেন না, সিবিআই তাকে ধরল, তিনি ছাড়া আরো বাকিদের। এই যে আর্থিক বেনিয়ম, এই যে লুট চলতো, অঙ্গ প্রত্যঙ্গের ব্যবসা, ড্রাগসের ব্যবসা, ফেলে দেওয়া যে ব্যবহার্য যন্ত্রপাতি বা স্বাস্থ্যের চিকিৎসার কাজে লাগে জিনিস, যেগুলোকে ডিসপোজাল পদ্ধতির মধ্যে শেষ করে দিতে হয়, ওটা দ্বিতীয়বার ব্যবহার করলে অন্য মানুষের রোগ জীবাণু হয়, সেইটাকে বিক্রি করার চক্র, মৃতদেহ বিক্রি করার চক্র, এই যা যা অভিযোগ উঠে এসেছে
পরীক্ষা তো সিন্ডিকেট রাজ।
তার পাণ্ডা হচ্ছে এই সন্দীপ ঘোষ। এবং এই মুখ্যমন্ত্রী নিজের ডিপার্টমেন্ট পুলিশকে দিয়ে যে প্রমাণ লোপাট করানো হয়েছে, প্রথম থেকে যা যা ঘটনা ঘটেছে, যেভাবে তড়িঘড়ি দেহটাকে পুড়িয়ে দেওয়া হলো, এই দেহটার সঙ্গেই তো এভিডেন্স ছিল, কতজন তার শরীরের ওপরে ঝাঁপিয়েছিল, কার কার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, কি কি ধরনের ক্ষত, দাঁতের না লোকের নখের, নাকি ধারালো অস্ত্র দিয়ে মারা হয়েছে তাকে, না ভারী ধাতব অস্ত্র দিয়ে মারা হয়েছে তাকে, এই সবটাই তো যাতে দ্বিতীয়বার পোস্টমর্টমে ধরা না পড়ে, তাই প্রথম পোস্টমর্টম এই সন্দীপ ঘোষেরই তত্ত্বাবধানে করে তড়িঘড়ি পুলিশ বাবা মা না চাওয়াতেও তার দেহটাকে জ্বালিয়ে দিল, তার বাবা মাকে টাকা অফার করা হলো, মিথ্যেবাদী প্রমাণ করা হলো গদি আঁকড়াবার জন্য। এটা তো স্পষ্ট। সুপ্রিম কোর্টে গিয়ে এক একটা কথা দেখুন, সুপ্রিম কোর্টের বিচারপতি যারা রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তারা তো রোজ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ঝেলেন না, তারা একদিন যদি পশ্চিমবঙ্গে থাকতেন একদিনে বিচার করে দিতেন।
এই জায়গায় আপনারা বলছেন যে বিনীত গোয়েলের পদত্যাগ চাই, সিবিআই।
আমরা না, আমরা না, আমরা না, আমরা চাইছি পুরো ভাসান ঢাকি সমেত। বিনীত গোয়েল কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকর বাকর। এক একটা করে আইপিএস আসছে, তৃণমূলের কিছু ভাঙা পাত্র না মুখপাত্র, তারা আজে বাজে বকছে দেখে সামলাতে পারবে না, তাই এক একটা করে আইপিএসকে তৃণমূলের মুখপাত্রের মতো প্রেস মিট করানো হচ্ছে, তাদের কথায় মিথ্যে ধরা পড়ছে, আবার পরে আর একটা আইপিএসকে নিয়ে এসে মিথ্যে বলানো হচ্ছে, আবার সে ধরা পড়ছে, তারপরে এই ইন্দিরা দেবীকে নিয়ে আসা হলো। তো এরা আর মুখ দেখাতে পারছে না। মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়, তার জেলে যাওয়া উচিত নয়, তাকে আগে কাস্টাডিতে নিয়ে তার পলিগ্রাফ টেস্ট, তার মোবাইল পরীক্ষিতভাবে পরীক্ষা করা, যে কাকে মেসেজ করেছেন ওই ঘটনার পর, কাকে কাকে ফোন করেছেন। সন্দীপ ঘনিষ্ঠ যে যে ডাক্তাররা যাদের নিয়ে প্রশ্ন উঠছিল, বিরূপাক্ষ, অভিক, এই পাপীদের নিয়ে যে প্রশ্ন হচ্ছে, তাদের বাঁচাবার জন্য স্বাস্থ্য দপ্তর চিঠি দিয়ে, হাতে ডেট লেখা মিথ্যে চিঠি দিয়ে প্রমাণ করেছে 15ই আগস্টের কুচকাওয়াজের জন্য ওই ডাক্তাররা, ভাবুন মানে একটা সরকার কতটা খুনিদের পাশে থাকতে পারে। এই কুচকাওয়াজ করতে ডাক্তাররা 5:30টায় পৌঁছেছে, আরজি করে অনেক দূর দূর থেকে কুচকাওয়াজ। বেটা এরা ডাক্তার না ফৌজি হতে এসছে?
সিবিআই এতদিন তদন্ত করলো, দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস যে দাবিটা তুলছে যে সেই অপরাধীকে কিন্তু তারাই গ্রেপ্তার করেছে, অর্থাৎ এক গোলে বিনীত গোয়েল কিন্তু এগিয়ে রয়েছে।
কেউ এগিয়ে নেই। দেখুন, মিথ্যেবাদীরা পাপীরা এগিয়ে থাকাকে নিয়ে কেউ উল্লাসও করছে না। তারা প্রত্যেকেই জানে যে প্রথম 4 দিনে এরা প্রমাণটা লোপাট করে দিয়েছে। তাহলে সিবিআইয়ের পক্ষে কাজটা কত কঠিন। শুধু সিবিআই কেন, যে কোনো তদন্তকারী সংস্থা তারা প্রাপ্ত প্রমাণটাকে নিয়ে তারা তদন্ত করবে, যেটা জাস্টিস পাওয়ার একটা পার্ট, প্রাথমিক ইম্পর্টেন্ট পার্ট। সব থেকে বড় জাস্টিস পাওয়ার দলিল মেয়েটার শরীর, যাতে দ্বিতীয়বার পোস্টমর্টম করে সবটা না বেরিয়ে আসে। পুলিশ এবং স্বাস্থ্য বিভাগ বাবা মায়ের কান্না চিৎকার বারণ না শুনে টাকা পয়সার লোভ দেখিয়ে তড়িঘড়ি পুড়িয়ে দিল, তৃণমূলের এমএলএ আর কাউন্সিলরকে দাঁড় করিয়েছে। তারা সিবিআই র্যাডারে রয়েছে এখন। যে ডাক্তাররা চাকরি করেন তারা পোস্টমর্টম করে রিপোর্টে তাই তাই লিখেছেন যা সন্দীপ যা যা লিখতে বলেছে। একটা মুরগি সিভিককে ধরেছি, যদি একটা মুরগি সিভিকই এত কাণ্ড করে থাকে, তৃণমূল প্রমাণ করে দিচ্ছে এই হত্যাকাণ্ড তারা চালিয়েছে। তার কারণ একটা সিভিককে যদি আপনারা ধরেই থাকেন তাহলে বাকি প্রমাণগুলো বাঁচাবার জন্য এই এই কাণ্ড করছেন কেন?
শান্তনু সেন তিনি কয়েকদিন আগেই দাবি করছেন যে এই ধরনের প্রমাণ যে দুর্নীতি হচ্ছে এই প্রমাণ নাকি স্বাস্থ্য ভবনে তিনি অনেক আগেই জমা দিয়েছিলেন, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে তার এই অভিযোগকে আমল দিল না। কিন্তু এতদিন পরে কেন শান্তনু সেন মুখ খুলছেন যখন সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়ে গেলেন?
দেখুন, শান্তনু সেনের থেকেও কত বড় ক্ষমতাবান এই সন্দীপ ঘোষ যে শান্তনু সেন কমপ্লেন করবার পর তৃণমূলের নেতা, মুখপাত্র, রাজ্যসভার সাংসদ ছিলেন, তার কমপ্লেনের পরেও সন্দীপ ঘোষকে সরানো যাচ্ছে না, কারণ শান্তনু সেনের থেকেও সন্দীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রীর কাছে টাকা ঘোরাবার জন্য অনেক বেশি প্রয়োজনীয় ছিলেন। এ তো স্পষ্ট প্রমাণ। আজকে সহ্য করতে না পেরে তারা বেরিয়ে আসছেন নানান লোক। তখন কিন্তু জহর সরকারদের মতো শিক্ষিত রুচিশীল ভদ্রলোকেরা রাজ্যসভার এমপির পদ ছেড়ে বেরিয়ে চলে আসে। মুখ্যমন্ত্রী বারবার রিকোয়েস্ট করবার পরেও তিনি বলেন, তিনি শুধু পদ ছাড়েননি, দলও ছেড়ে দিয়েছেন, এই দলের সঙ্গে থাকবো না। এত লজ্জিত, এত মানে বিরক্ত হয়েছেন এই নেতাদের বাঁচাবার জন্য। কারণ ওই হসপিটালগুলোর বেডরুমগুলোকে ওরা করে দেয় 5 স্টার, ওখান থেকে ফোন চলে যায়, বিভিন্ন খাবার দাবার চলে যায়, তারা যা যা খায়, মদের বোতল চলে যাচ্ছে, মাছ মাংস চলে যাচ্ছে, কারণ আপনারা মিডিয়ায় ঢুকতে পারবেন না। ওইখান থেকে কি করে দুর্নীতিটাকে মুছে দেওয়া হবে আলোচনা করছে। সেই কারণেই শুধু হসপিটালগুলো, এই দুটো কারণ, এক হচ্ছে টেন্ডার, জাল ওষুধ এইসবের টেন্ডারিং, আর এই জেলে যাওয়া নেতাদের বাঁচাবার জন্য।
সুপ্রিম কোর্টে মামলা চলছে, সুপ্রিম কোর্টের শুনানিতে সোমবারও দেখা গেল যে পোস্টমর্টমের যে চালান, সেই চালান রাজ্য জমা দিতে পারল না।
যে একটা কোনো শরীর যখন পোস্টমর্টমের টেবিলে পৌঁছয়, তখন কার পোস্টমর্টম হচ্ছে, তার ইতিবৃত্ত কি, তার একটা চালান কাটা হয়, যে চালানের কপি স্বাস্থ্য দপ্তরের কাছে থাকে এবং যে পরিবারের মানুষ তাদের কাছে যায়, সেই চালানটা দিতে পারছে না। বুঝতে পারছেন আপনারা? আবার বলছি, সন্দীপ ঘোষের নির্দেশে যে হাসপাতালে এই মেয়েটা খুন হলো নৃশংসভাবে, সেই হাসপাতাল যেখানে দুর্নীতির আঁতুড়ঘর, যার মাথা সন্দীপ ঘোষ, যাকে সিবিআই অ্যারেস্ট করে জেলে পুরে রেখে দিয়েছে, এখন যে বেরোতে পারছে না, তার নির্দেশে পোস্টমর্টম হলো, পোস্টমর্টম করলো, তার নির্দেশে চলা ডাক্তারেরা। সেই পোস্টমর্টম রিপোর্ট নিয়ে ফরেন্সিক বিশেষজ্ঞরা প্রশ্ন তুলে দিয়েছে এবং ওই দেহ পুড়িয়ে দেওয়া, দ্বিতীয়বার পোস্টমর্টম হলে আসল সত্যিটা বেরিয়ে আসবে, কতজনের হাত ছিল, কি দিয়ে মারা হয়েছে, শরীরের কতগুলো হাড় ভেঙে দেওয়া হয়েছিল। এই কারণে সবাই ফেঁসে যাবে। সেই জন্যেই তো একটা মুরগিকে ধরে সঞ্জয় বলে জেলে পুরে দিয়েছে। সঞ্জয় জেলে পুরে গেলে এত মিথ্যে কেন? কারণ অনেক লোক রয়েছে, অনেক টাকার খেলা জড়িয়ে রয়েছে, এরা টাকার জন্য, ভোটের জন্য সব পারে। আমাদের সম্মানীয় যারা বিচারক বসে রয়েছেন সুপ্রিম কোর্টে, তারা যদি পশ্চিমবঙ্গে থাকতেন এক সপ্তাহে রায় দিয়ে দিতেন, পুরো নবান্নকে জেলে পাঠিয়ে দিতেন বিনীত গোয়েল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমেত।
মুখ্যমন্ত্রী বলছেন যে আরজিকর নিয়ে পরিকল্পিত কুৎসা চলছে এবং পরিবারকে কোনো টাকা দেওয়ার কথা বলা হয়নি, যদি বলা হয়ে থাকে প্রমাণ দেখান।
ওনার ভিডিও সবার আগে প্রমাণ, উনি নিজেই তো বলেছেন, উনি তো নিজেই বলেছেন মঞ্চ থেকে 10 লাখ টাকা দিয়ে যাওয়া যাবে, বলেননি? আসলে না, উনি এত রোজ মিথ্যে কথা বলেন, কাল কি মিথ্যে বলেছেন সেটা না উনি ভুলে যান। লজ্জাজনক। নিজেই নিজে নিজের বিরুদ্ধে জাস্টিস চাই মিছিলে রাস্তায় হাঁটছেন, তার মানে তিনি প্রমাণ করেছেন তিনি মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশমন্ত্রী থাকবার যোগ্য নয়।
প্রত্যেকে নিজের মতো করে আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন, আপনারাও করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে ঋতুপর্ণা সেনগুপ্ত বলুন, তার পাশাপাশি মিমি চক্রবর্তী বলুন, তারা যখন আন্দোলনের পাশে দাঁড়াতে গেলেন রাত্রিবেলায় রাত দখলে, সেই সময় তাদেরকে হেনস্থার মুখে পড়তে হলো। কিভাবে দেখছেন এটা?
ধরুন আমরা অনেক আগে থেকেই কথাবার্তা বলছি, কেন বের করে দিলেন? হতে পারে যে তারা আগে হয়তো শাসক দলের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, সে তো স্বস্তিকা মুখার্জিরও হাসি মুখে ছবি আছে শাসক দলের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তা দিয়ে কি প্রমাণিত হয়? তৃণমূলের এমপি ছিলেন মিমি চক্রবর্তী, ঋতুপর্ণা সেনগুপ্ত তো ওই রাজ্য সরকারি অনুষ্ঠানে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন, আরো প্রচুর মানুষ। তাতে কি প্রমাণিত হয়? তারা এই নৃশংস হত্যালীলার পক্ষে না তো, তারা তো বিরুদ্ধে বলেই আপনাদের মিছিলে আপনাদের ডাকে এসেছে। হতে পারে তারা পরে এসেছে, সে তো আপনার হয়েই কথা বলছে, আপনার সুরেতে তো সুর মেলাচ্ছে। হতে পারে তারা পরিষ্কার একটা জায়গায় থেকে হয়তো কিছু জিনিস সহ্য করছিলেন, আজকে বিবেকের ডাকে তারা এসেছেন আপনার সুরে সুর মেলাতে। আপনার মিছিলটা, আপনার স্লোগানটা এত বড় হবে, প্রত্যেকটা মানুষেরই তো কন্ট্রিবিউশনে, এটা তো আনন্দের কথা, আপনাদের জয়ের কথা। একজন মহিলাও এইভাবে তাদের তো হেনস্থা করাটা ঠিক না।
মুখ্যমন্ত্রী বলছেন যে হলো মিছিল, হলো প্রতিবাদ, হলো, পুজোয় আসুন, পুজোয় ফিরুন, উৎসবে ফিরে আসুন।
এটাই তো চাইছেন। জামা কাপড়, প্যান্ডেল, দুর্গাপুজো, এইসবে মানুষের মন একটু ঠান্ডা হয়ে যাবে, এই আন্দোলনটা থেমে যাবে, এটা ওনার প্ল্যান। জোর করে ক্লাবগুলোকে টাকা গুঁজবে, করার চেষ্টা করবে। তবু এবারে দুর্গাপুজোয় আমি মানুষের যা কথাবার্তা শুনতে পাচ্ছি, প্রত্যেকটা প্যান্ডেলের সামনে কোথাও না কোথাও তিলোত্তমার মূর্তি থাকবে, অভয়ার মূর্তি থাকবে। মা দুর্গা অসুর বধ নিধন করেছিলেন। আমাদের এই সমাজের অসুর যারা রয়েছে তারা কে, প্রত্যেকটা নিরপেক্ষ মানুষ জানেন।
তারা ওষুধটা দমন করবেনই।